Bangladesh Jatiotabadi Chhatradal Dhaka বিশ্ববিদ্যালয় শাখা ঢাকা বিশ্ববিদ্যালয় হলগুলোতে তাদের কমিটি ডিক্লেয়ার করেছে। এই কমিটি নিয়ে রাজনীতিতে তীব্র সমালোচনা হচ্ছে, এক প্রকার তোলপাড় সৃষ্টি হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, অনেকে প্রতিবাদ বিক্ষোভে ফেটে পড়ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি কোথায়, তার কাছে জবাবদিহিতা সহ নানান আন্দোলনের পরিকল্পনা চলছে। আমি বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয় হল কমিটি দিয়ে ছাত্রদল ঐতিহাসিক ভুল করলো, এর মাসুল তাদেরকে দিতে হবে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় হলগুলোতে, ইনস্টিটিউট ফ্যাকাল্টিগুলোতে কোনো রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দেখতে চায় না, এটা এক প্রকার সিদ্ধান্ত হয়েছে। হ্যাঁ, ছাত্র রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয়কে ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকবে কি থাকবে না এটা নিয়েও প্রশ্ন উঠেছিল, কিন্তু সেটা এক প্রকার মেনে নিয়েছে। কিন্তু হল কমিটি এটা কেউ মানবে না, ইনস্টিটিউট ফ্যাকাল্টিতে কমিটি এটা কেউ মানবে না। এর বিরুদ্ধে দেখবেন হাজার হাজার ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা রাজপথে নেমে বিক্ষোভ করে এগুলো বাতিল করাতে বাধ্য হবে। দুইটা দিক, একটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় হল কমিটি দেয়া, এর মানে সাধারণ শিক্ষার্থীদের যে চাওয়া পাওয়া বা নতুন যে রাজনৈতিক বন্দোবস্ত, যে না আমরা গেস্ট রুমের রাজনীতি, শিক্ষার্থীদেরকে প্রোগ্রামে বা রাজনীতি করতে বাধ্য করা রাজনীতি, এগুলো করব না। হলগুলো, ইনস্টিটিউট, ফ্যাকাল্টি, ডিপার্টমেন্ট এগুলোতে রাজনীতি থাকবে না, এগুলো হবে রাজনীতি মুক্ত। হ্যাঁ, ওভারঅল সচেতন শিক্ষার্থী হিসাবে যারা চাইবে তারা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করবে, মধুর ক্যান্টিনে রাজনীতি করবে, that's it. তো এখানে ভুল করেছে। দেখেন, shibir তো সবচাইতে বড় ছাত্র সংগঠন, শিবিরের তো ধারে কাছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল যেতে পারেনি, এটা তো ছাত্রদলের ছেলেরাও স্বীকার করে, অনেকের সাথে কথা হয়, দেখা হয়। তো সে shibir তো চাইলে প্রত্যেক হলে বড় কমিটি দিতে পারে, কই shibir তো কমিটি দেয়নি। shibir কেন কমিটি দেয়নি? কমিটি দেয়নি যে শিক্ষার্থীরা এটা চায় না এই কারণে। হ্যাঁ, shibir বলেছে যে প্রত্যেক হলে তাদের প্রতিনিধি আছে। আচ্ছা, যারা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করে শিবিরের বা যে কোনো সংগঠনের, তারা তো কোনো না কোনো হলের সাথে অ্যাটাচ, কোনো হলের অ্যাটাচমেন্ট ছাড়া তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়মিত শিক্ষার্থী হওয়া যায় না। ভর্তি কার্যক্রমের একটা বড় অংশ হলে হতে হয়, এটা অনেকে জানে না। এজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় কমিটিতে বা কেন্দ্রীয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে shibir করে, সেই ছেলেটা সূর্য সেন হল, জিয়া হল না কোনো না কোনো হলে তো থাকে, সে ওই হলের প্রতিনিধি। It doesn't mean that ওই হলে শিবিরের কমিটি। shibir কোনো কমিটি ওপেন করেছে, ডিক্লেয়ার করেছে যে আমাদের এই হলে কমিটি করেনি, তো ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল কমিটি দিয়ে ভুল করেছে। হলের শিক্ষার্থীরা তো ছাত্রদল করবে, কিন্তু কমিটি দিয়ে নয়, গেস্ট রুমে বসে হলের ভিতরে মিছিল মিটিং, এইটা চলবে না। কথা হচ্ছে এটা।
তা shibir এটা করেনি। কেউ প্রমাণ দেখাতে পারবে যে হলের ভিতরে শিবিরের ছেলেরা মিছিল করেছে বা রাজনীতি বলতে যা বোঝায় এগুলো কিছু করেছে, যেটা নতুন বন্দোবস্তের এক ধরনের অঘোষিত সিদ্ধান্ত শিক্ষার্থীরা চায় না, এটা করেনি। তা ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আগামী ডাকসু ইলেকশনে মজা বুঝবে। এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে এই কমিটি নিয়ে সবচেয়ে বিতর্ক, যেখানে ছাত্রলীগ আর ছাত্রলীগ, ছাত্রলীগের লুঙ্গির তলা তলে থাকা লোকজন এই কমিটিতে দিয়ে দিচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার পূর্ণাঙ্গ কমিটি দিয়েছিল, তাতেই প্রায় চোদ্দ জন ছাত্রলীগ ধরা পড়েছিল, পরে অবশ্য তাদেরকে সরিয়েও দিয়েছে। এখন হল কমিটিতে আমি যখন রেকর্ড করছি তখন অনেকগুলো বের হয়েছে। এটা দেখবেন যে এই যে হল কমিটি ডিক্লেয়ার হয়েছে, এটা পুঙ্খানুপুঙ্খানুরূপে পর্যালোচনা করে শত শত পাবেন আপনি ছাত্রলীগ, এগুলো ধরা পড়ছে। এখন এইটায় ছাত্রদল নাকানি চুবানি খাচ্ছে, অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। যে লুঙ্গির তলে থাকা লোকজন, খালেদা জিয়াকে গালি দেওয়া লোকজন ছাত্রলীগের ছাত্রদলের নেতা নেত্রী, খালেদা জিয়াকে কটাক্ষ করা ছাত্রলীগ নেতা এখন নেত্রী, এখন ছাত্রদলের নেত্রী হয়েছে। ছাত্রলীগের পোস্টেড লিডাররা এখন ছাত্রদলের নেত্রী হয়েছে। মেয়েদের হলে কমিটি দিবে, পায় না, লোক পায় না, দুই চারজন দিয়ে একটা দিয়ে দিয়েছে, ওইগুলোই আবার ছাত্র ছাত্রলীগ। কতটা করুণ অবস্থা ছাত্রদলের। এখন এটা হচ্ছে ছাত্রদলের জন্য একটা শিক্ষা। আমি যেটা বলছি, বিএনপি ছাত্রদল যে জুলুম করছে জামাত shibir উপর, খালেদা জিয়াকে যেভাবে অপমান করছে, তারেক রহমান নিজে বলেছে খালেদা জিয়া রাজাকারের গাড়িতে পতাকা দেননি, যাদেরকে এই মন্ত্রী বানিয়েছে তারা রাজাকার নয়, তাদের বিরুদ্ধে রাজাকার হিসেবে কোনো মামলা ছিল না। এরা দেশপ্রেমিক, এরা স্বাধীনতা বিরোধী নয়, এরা পরীক্ষিত দেশপ্রেমিক। ষোলোই ডিসেম্বরের পর কোনো স্বাধীনতা বিরোধী আর থাকে না। খালেদা জিয়া, জিয়াউর রহমান, তারেক রহমানের সার্টিফিকেট ছিল এটা। সেই বিএনপি এখন বলছে এরা রাজাকার, এরা মানবতা বিরোধী অপরাধী, এদের বিচার হওয়া উচিত ছিল অমুক তমুক, একাত্তরের রাজাকার এই মুহূর্তে বাংলাদেশের। এইটা বিএনপি ছাত্রদল বলছে। কত বড় জুলুম! যেই নেতাদের মুক্তির জন্য খালেদা জিয়া আন্দোলন করেছে, সেই নেতাদের ছবি টানিয়েছে টিএসসিতে shibir, তার জন্য ছাত্রদল বিবৃতি দেয় তার বিরুদ্ধে। ছাত্রদল বিএনপির যে এই জুলুম, এই জুলুমের ফল হচ্ছে তাদের এই কমিটিতে ছাত্রলীগের লুঙ্গির তলে থাকা নেতারা এখন আত্মপ্রকাশ করছে ছাত্রদল হয়ে। এই যে সোশ্যাল মিডিয়ায় ট্রল, সমালোচনা, মজা বুঝছে যে কত প্রকার ও কি কি। তো দর্শক এখন কি বলবে, মানে ফালতু ন্যারেটিভের তো একটা লিমিট থাকে। যে সালাউদ্দিন কাদের চৌধুরী যুদ্ধাপরাধী, সালাউদ্দিন কাদের চৌধুরী আর নিজামী মুজাহিদ এক না, কারণ সালাউদ্দিন কাদের চৌধুরী যুদ্ধাপরাধী হলো তিনি বিএনপি, সমস্যা নেই, আর তারা তো জামাত, সমস্যা। এই ন্যারেটিভ আনছে, কতটা হাস্যকর। এখন আগে পরিচয় গোপন করে আগে shibir করতো, এটা গুপ্ত রাজনীতি, আর পরিচয় গোপন করে ছাত্রদল করলো, ওইটা গুপ্ত রাজনীতি না। কি বলছে এগুলো? এখন এটা আমরা কিভাবে দেখবো? অলরেডি আমি যদি একটু তথ্য দিই দর্শক আপনার কাছে, আমার হল সূর্য সেন হলের নেতৃত্ব, সেখানে দেখা গেছে ছাত্রলীগের মিছিল করত মাহিদুল আলম ফাহিম, একুশ বাইশ সেশন, শিক্ষক গবেষণা ডিপার্টমেন্ট আইআর, গাজীপুর বাড়ি, সূর্য সেন হল। আতিক মণ্ডল, ঝিনাইদহ বাড়ি, এদেরকে দেখা যাচ্ছে যে ছাত্রলীগের মিছিল করছে, স্লোগান দিচ্ছে। তো এরা এখন ছাত্রদলের পোস্টেড। এছাড়া কুয়েত মৈত্রী হলের সদস্য সচিব জান্নাতুল ফেরদৌস পুতুল, মানে মৌলিক, এরা তিন সদস্য চার তিন চারজন ছাড়া নাই এক একটা হলে, দুই হাজার তিন হাজার স্টুডেন্ট, কিন্তু এদের দুই তিনজন ছাড়া পায় না, দুই তিনজন দিয়ে দিয়েছে পুতুল। এরা আবার ছাত্রলীগ করছে, ছাত্রলীগের প্যাডের সেই সঞ্জিত সাদ্দাম কমিটিতে এদের নাম আছে। শামসুন্নাহার হল শাখা আর নিতু রানী সাহা এ ছাত্রলীগ করত, এর পোস্ট নিতু গণযোগাযোগ সম্পাদক ছিল ছাত্রলীগের সেই সঞ্জিত এবং সাদ্দাম কমিটির। ছবি সহ আসছে, এক একজন বড় বড় পোস্ট পেয়েছে ছাত্রলীগের, ছাত্রলীগের পোস্টার হাতে হলের আহ্বায়ক পদ পেয়েছে, এরকমও আছে, আমরা দেখতে পাচ্ছি। আগে ছাত্রলীগ করতাম, এখন ছাত্রদল করি। এবং গোলাম রব্বানী এদের সাথে ছবি, ছাত্র দলের পোস্টের, এগুলো অনেক তথ্য এসেছে। এটা কেন? প্রথমে বলবো যে এটা হচ্ছে শিবিরের সাথে জুলুম করার ফল। শিবিরকে গুপ্ত রাজনীতি বলতে যে এখন ওরাই গুপ্ত রাজনীতি হয়ে গেছে, ওরাই এখন সবাই গুপ্ত রাজনীতি। এখন আমরা এটা এখন নিরপেক্ষ বিশ্লেষণটা কি? নিরপেক্ষ বিশ্লেষণ হচ্ছে না, এখানে ছাত্রদল shibir কেউই ভুল করেনি। এখানে যারা পোস্ট পেয়েছে তারা ছাত্রলীগের মিছিলে গিয়েছে, গোলাম রব্বানীর সাথে ছবি তুলেছে, সব ঠিক। যেরকম সারজিস আলম ছাত্রলীগ করত, শিবিরের অনেকে ছাত্রলীগের মিছিলে যেত, জয় বাংলা স্লোগান দিত, এখন shibir নেতা একশো পার্সেন্ট ঠিক, যেরকম ছাত্র দলের ক্ষেত্রে হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে, হলে থেকেছে, আর ছাত্রলীগ করে নাই, দুই চার দিন মিছিল করেনি বা স্লোগান দেয়নি, এমন কেউ নাই। যে দলেরই হোক তারা ছাত্রলীগ করেছে। আর হলে না থেকে কেউ রাজনীতিবিদ হতে পারে না। আজকে যারা ছাত্র দলের নেতা সবাই ছাত্রলীগ করতে একসময়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি আমি নিজে দেখেছি ছাত্রলীগের মিছিল শেষ করে তারপরে ক্লাসরুমের পেছনে যে বসতো, আমার নিজের চোখের দেখা, আমার বন্ধু, আমি নিজেও ছিলাম সেখানে, আমি নিজেও স্লোগান দিয়েছি, ছাত্রলীগের মিছিলে গিয়েছে, কে যায়নি? আমরা শেখ মুজিবকে শেখ বঙ্গবন্ধু ছাড়া বলতে পারতাম না, এটা বাধ্য ছিলাম আমরা। পরিবেশ পরিস্থিতিতে সবাই এটা করেছে, অতএব এটা কোনো অন্যায় নয়। এখন যে সে ওই সময় থেকেই হয়তো প্রকৃত ছাত্রদল ছিল, সে ছাত্রদলের আদর্শ ধারণ করতো, অতএব এটা নিয়ে আমরা ট্রলের পক্ষে নয়। কিন্তু ছাত্রদল ধরা খেলো, সামান্য নোংরামি করতে যে, শিবিরের একটু ক্ষতি করতে যে আজকে নিজেরা কোন বেকায়দায় পড়লো।
সে ছাত্রদলের বড় বড় নেতা, আমরা সবাই কি চিনি, ওরা সব ছাত্রলীগ করতো। অর্থাৎ শিবিরকে গুপ্ত বলে তারা নিজেরা এখানে গুপ্ত হিসেবে প্রমাণিত হচ্ছে, ধরা পড়ছে। কিন্তু এথিক্যালি এটা নিয়ে ট্রলের পক্ষে আমি নই, কারণ সবার ক্ষেত্রে এটা, আমাদের ক্ষেত্রে, আমার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে হয়েছে। কার ক্ষেত্রে হয়নি? সবার ক্ষেত্রে হয়েছে, ছাত্র দলের সবার ক্ষেত্রে হয়েছে। তো দর্শক, অতএব এই যে ছাত্রলীগের পদে ছিল এখন ছাত্রদলের কমিটি, এটা নিয়ে কোনো বিচার বা এদেরকে বহিষ্কার করা হবে এটাও আমি চাই না। এখন বহিষ্কার ওরকম যতই করুক লাভ নাই, হয়তোবা ছাত্রদল এদেরকে বহিষ্কার করবে, বহিষ্কার করলে এটা জুলুম হবে, কারণ ওরা ছাত্র ছাত্রলীগের মিছিল করলো, ওরা আসলে ছাত্রদলই করতো, ওরা ছাত্রদলকে ধারণ করতো, ওরা রাতে শহীদ মিনারে যে ছাত্রদল করতো, মোতালেব প্লাজায় যেত, পার্টি অফিসে যেত নয়াপল্টনে। অতএব ওদেরকে বহিষ্কার করলে এটা জুলুম হবে ওদের উপর। এই জুলুমের ফলও ছাত্রদলকে ভোগ করতে হবে। এই ত্যাগী নেতা, আর ওর ত্যাগী নেতা যারা ছাত্রলীগে মিছিল করতো, ওরা ত্যাগী নেতা, ওরা কৌশল করে থাকতো। এটা বহিষ্কার করা যাবে না, বহিষ্কার করে লাভ নেই। তবে হল কমিটি দেয়া যাবে না, ঢাকা বিশ্ববিদ্যালয় হল ভিত্তিক কোনো রাজনীতি চলবে না।